ফিরোজ আহমেদ লিখেছেন, আমি একজন প্রবাসী, আমি বিজয়ের অ্যাফিলিয়েট শুরু করেছি কিন্তু কিভাবে শেয়ার করব বুঝতে পারছি না। ফাতেমা বেগম কমেন্ট করেছেন, আমার কৃষিকাজ ও মাছ চাষ করতে অনেক ভালো লাগে, আমার জন্য কোন ফিড মেশিনটি ভালো হবে? এস এম সাজিদ মুস্তাফিজ লিখেছেন, আমি নতুন ব্যবসা করতে চাই, কোন মেশিন দিয়ে শুরু করলে ঝুঁকি কম হবে? ওসমান গনি উনি লিখেছেন, আপনাদের কাছ থেকে মেশিন কিনলে আপনাদের গাড়িতেই নিয়ে যাওয়া যায় নাকি, নাকি নিজেদের গাড়ি নিয়ে যাওয়া লাগে? দিদার কমেন্ট করেছেন, বিজয়ীতে কাজ করে টাকা উত্তোলন করব কিভাবে? মোহাম্মদ শিহাব লিখেছেন, আমি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চাই, এ সম্পর্কে বিস্তারিত জানতে চাই, যেমন একটি প্রোডাক্টের অনেকগুলো ছবি কিভাবে পাবো যেন ভিডিও বানাতে পারি। আল মামুন লিখেছেন, এই ভুসির মেশিনে কি আটা বানানো যায় আর দাম কত? তো যারা কমেন্ট করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রশ্ন উত্তর পর্বে আপনাদের স্বাগতম। শুরুতেই ফিরোজ আহমেদের প্রশ্নে আসি। উনি লিখেছিলেন, আমি একজন প্রবাসী, আমি বিজয়ের অ্যাফিলিয়েট শুরু করেছি কিন্তু কিভাবে শেয়ার করব বুঝতে পারছি না। তো এটার আমার একটা ভিডিও রয়েছে, আমি এটার লিঙ্ক দিয়ে দিলাম। তারপরে সংক্ষিপ্তভাবে বলছি, এই যে ড্যাশবোর্ডে লগ ইন করা হলো, লগ ইন করার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে লিঙ্ক রয়েছে এবং কিউআর কোড রয়েছে। কিউআর কোড স্ক্যান করে যদি আপনার কোনো কাস্টমার আসে এখান থেকে ক্রয় করে তবু কমিশন পাবেন। আবার এই যে লিঙ্ক যেটা দেখছেন, এই লিঙ্ক যদি আপনার ফেসবুক, ইউটিউব বা যে কোনো প্ল্যাটফর্মে আপনি শেয়ার করেন এবং সেখান থেকে যদি আসে, হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন, সেখান থেকে যদি আসে তারপরে এখানে ক্রয় করে, তারপরে আপনি এখান থেকে কমিশন পাবেন। এই কমিশন পাওয়ার জন্য এখানে দেখেন যে আপনার একটা আইডি নাম্বার আছে, এই আইডি নাম্বার কিন্তু আপনার জন্য ইউনিক, এই আইডি নাম্বার আর কারো সেম না। আর এখান থেকে আপনার ড্যাশবোর্ড থেকে আপনি কেনাকাটা চালিয়ে যান বা শপ নাও এখানে ক্লিক করার পর আমাদের যখন ওয়েবসাইটে চলে যাবেন এবং দেখবেন যে প্রতিটি প্রোডাক্টের সাথে কমিশনও দেওয়া আছে এবং প্রতিটি প্রোডাক্টের আলাদা আলাদা লিঙ্ক আছে। এই আলাদা আলাদা লিঙ্ক আপনি আলাদা আলাদাভাবে শেয়ার করতে পারেন। তো সংক্ষিপ্তভাবে বললাম। আরও যারা বিস্তারিত জানতে চান, Source Of Agro এবং বিজয়ী আমাদের ইউটিউব এবং ফেসবুক যে চ্যানেল রয়েছে, আমাদের পেজ রয়েছে, এগুলো ফলো করবেন, ইনশাল্লাহ আরও বিস্তারিত জানতে পারবেন। ফাতেমা বেগম উনি লিখেছেন, আমার কৃষি কাজ ও মাছ চাষ করতে ভালো লাগে, আমার জন্য কোন ফিড মেশিনটি ভালো হবে? তো ফিড মেশিন দুই ধরনের হয়, একটা হচ্ছে ভাসমান ফিড মেশিন আর একটা হচ্ছে ডোবা ফিড মেশিন। তো ভাসমান ফিড মেশিন যেটা, সেটা মাছের জন্য উপযুক্ত, আর ডোবা ফিড মেশিন যেটা, সেটা হাঁস, মুরগি, গরু, ছাগল, মাছ সবগুলো হয়। শুধু একটা পার্থক্য বলি যে ভাসমান দিয়ে শুধু মাছের ভাসমান ফিডই হয়, আর ডোবা দিয়ে হাঁস, মুরগি, গরু, ছাগল, মাছ সবগুলাই হয়। ভাসমান ফিড মেশিনের দাম আবার বেশি, সর্বনিম্ন এটার দাম হচ্ছে দুই লাখ আশি হাজার টাকা। আর এই যে ডোবা ফিড মেশিন যেটা বললাম, যেটা দিয়ে হাঁস, মুরগি, গরু, ছাগলের সবগুলোর হয়, সেটার দাম পঁয়ষট্টি হাজার টাকা থেকে শুরু। অর্থাৎ এটা বেশি লাভবান হবে। এখন আপনার বাজেটের উপর আপনার কোনটা বেশি সুবিধা হয় আপনি নিতে পারেন। তবে আমার পরামর্শ হচ্ছে যদি আপনার শুরু করতে চান সেক্ষেত্রে ডোবা ফিড মেশিন দিয়ে, অর্থাৎ হাঁস, মুরগি, গরু, ছাগলের সবগুলাই হয়, সেই ফিড মেশিনটা আপনি নিতে পারেন। আশা করি উত্তরটি পেয়েছেন। এস এম সাজিদ মুস্তাফিজ লিখেছেন, আমি নতুন ব্যবসা করতে চাই, কোন মেশিন দিয়ে শুরু করলে ঝুঁকি কম হবে?
আসলে মেশিনের ঝুঁকি বা ব্যবসার ঝুঁকি, এটা ঝুঁকি থাকবেই। ঝুঁকি না নিলে কোনো কিছু হবে না। আপনি যখন রাস্তায় বের হয়েছেন তখনই একটা ঝুঁকি শুরু হয়ে গেছে যে রাস্তায় আপনি অ্যাক্সিডেন্টও করতে পারেন। ঠিক একই রকম যে বসে থাকে তার ঝুঁকি মানে তার লাইফটাই ঝুঁকি, সে বসে থাকতে থাকতে কবরে চলে যাবে। আর আপনি যদি চিন্তা করেন যে না আমি কিছু একটা করতে চাই, তাহলে আপনাকে ঝুঁকি নিতেই হবে। তবে আমি বলবো যে আপনার কোন কাজটা ভালো লাগে সেই কাজটা দিয়ে শুরু করতে পারেন, তাহলে সবচেয়ে বেশি ঝুঁকি কম হবে। আপনার যদি হলুদ মরিচ মশলা নিয়ে কাজ করতে ভালো লাগে তাহলে তিন মাথার ম্যাজিক মেশিন নিয়ে কাজ করতে পারেন। আমাদের জুতা তৈরির মেশিন রয়েছে। আপনার যদি জমি চাষ করতে ভালো লাগে তো বড় টিলার রয়েছে, সেগুলো দিয়ে কাজ করতে পারেন। যদি আপনার কৃষিতে ভালো লাগে তাহলে স্মার্ট কৃষি করতে পারেন। আমাদের Source Of Agro mulching paper রয়েছে এবং আরও যে পলি হাউস এগুলো আমরা করে দিই, সেটাও নিয়ে আপনি কাজ শুরু করতে পারেন। এছাড়া তেল নিয়ে ব্যবসা করতে পারেন, অর্গানিক আইটেম নিয়ে কাজ করতে পারেন। আসলে আপনার ভালো লাগার জায়গা কোনটা সেটা বের করার পর আমাদের কাছে সব ধরনের মেশিন রয়েছে। আপনার যারা উদ্যোক্তা এবং কৃষি উদ্যোক্তা তাদেরকে হেল্প করার জন্য সব ধরনের মেশিন রয়েছে, সেই মেশিনগুলোর সাপোর্ট আমরা দিতে পারবো। স্ক্রিনে নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে কথা বলে আমাদের এক্সপার্ট যারা আছেন তাদের সাথে আরো বিস্তারিত আলোচনা করতে পারেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে ব্যবসা করতে ঝুঁকি আপনাকে নিতে হবে। আমি যেগুলো বললাম এখান থেকে একটা সুন্দর কথা আসছে যে আপনার ভালো লাগার বিষয়ে সবচেয়ে ঝুঁকি কম হবে, কারণ আপনার ভালো লাগা আপনাকে বের করতে হবে যে আসলে আমার ভালো লাগে কি। ওসমান গনি লিখেছেন, আপনাদের কাছ থেকে মেশিন কিনলে আপনাদের গাড়িতে নিয়ে যাওয়া যায় নাকি নিজেদের গাড়ি নিয়ে যাওয়া লাগে? আসলে আমাদের Source Of Agro গাড়ি রয়েছে এবং আমাদের গাড়িতেও অনেক কাস্টমারদের প্রোডাক্ট আমরা দেশের সব জায়গায় পাঠিয়ে থাকি। অনেক সময় হয়তো গাড়ি থাকে না, গাড়ি অনেক বিভিন্ন জায়গায় চলে যায়, সেই সময় হয়তো আমরা গাড়ি ভাড়া করে দিই। মানে আপনার গাড়ি নিয়ে আসা লাগবে এমন বাধ্যতামূলক কোনো কিছু নয়। এখান থেকেও গাড়ি নিতে পারেন, আমাদের গাড়িও যেতে পারে। আবার আপনি যদি নিয়ে আসেন তাতেও কোনো অসুবিধা নেই। গাড়িতে চড়ে আসলেন এবং আপনি গাড়িতে নিয়ে মালটা আরাম মতো সুন্দর মতো চলে যেতে পারেন ঝুঁকিমুক্তভাবে। অথবা অনেকে এখানে অর্ডার করার পর আমরা এটা কুরিয়ারে পাঠাই, দেশের সব জায়গায় কুরিয়ারে আমাদের প্রোডাক্টগুলো যায়, যত ভারী প্রোডাক্টই হোক সেগুলো চলে যায়। আবার বড় তেলের মেশিন এটা আমরা নিজস্ব তত্ত্বাবধানেই পাঠাই, এটা আমাদের লোক গিয়ে এটা সেট আপ করে দিয়ে আসে বড় তেলের মেশিন। তো এভাবে আসলে আমাদের প্রোডাক্টগুলো ডেলিভারি হয়। আশা করি উত্তরটা পেয়েছেন। দিদা লিখেছেন, বিজয়ীতে কাজ করে টাকা উত্তোলন করব কিভাবে? হ্যাঁ, বিজয়ীর টাকাগুলো আমাদের বিকাশে এবং ব্যাংকের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। বিকাশের মাধ্যমে অথবা ব্যাংকের মাধ্যমে এই টাকাগুলো আমাদের কাছ থেকে তুলে নিতে পারবেন। মোহাম্মদ শিয়াব লিখেছেন, আমি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চাই, এ সম্পর্কে বিস্তারিত জানতে চাই, যেমন একটি প্রোডাক্টের অনেকগুলো ছবি কিভাবে পাবো যেন ভিডিও বানাতে পারি।
অ্যাফিলিয়েট মার্কেটিং নিয়ে আমরা একটা লোকাল এবং অনলাইন ট্রেনিং পরিচালনা করছি, সেখানে আপনারা জয়েন করতে পারেন। অর্থাৎ কিভাবে কন্টেন্ট করবেন, শুধু not only বিজয়ী, আপনি এই কাজটা যদি পারেন তাহলে আপনি আরও অন্যান্য প্রোডাক্ট নিয়েও কাজ করতে পারবেন। তো এই বিষয়টা জানা দরকার। এমনি অনেকে টিকটক, ফেসবুকে রিলস টিলস বানায় সেখান থেকে টাকা এর যে বিভিন্ন চিন্তা করছেন, আসলে এটা কিন্তু রং হয়। এক সময় বুঝবেন যে এটা একটা ভুল পদ্ধতি আপনি ইয়ে করছেন এবং এখানে আসলে টাকা নাই। সামান্য কিছু মানুষ আছে যারা মানুষকে মনে করেন অনেক মিলিয়ন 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 ভিউ করে টাকাটা যেটা আসছে সেটা খুবই সামান্য। যারা সামান্য বলছি এই কম্পেয়ার করে যারা বিজনেস করে এবং যারা ইউটিউবে শুধুমাত্র কন্টেন্ট করে। তো শুধুমাত্র যারা কন্টেন্ট করে তারা কিন্তু আমি বলবো যে নিরানব্বই পার্সেন্ট ফেল করবেন। তো কন্টেন্ট যারা শুরু করতে যাচ্ছেন বা কন্টেন্ট করতে ভালো লাগে তারা এমন কন্টেন্ট করুন যে কন্টেন্টটা আপনার কাজে লাগবে এবং ব্যবসার সাথে জড়িত। তো এই প্রোগ্রামটাই দেখছে হচ্ছে বিজয় টিম। বিজয় টিমের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের দুটা ট্রেনিং প্রোগ্রাম চলে, একটা হচ্ছে লোকাল, সরাসরি এখানে এসে আপনি ট্রেনিং করতে পারেন। যারা বগুড়া এবং বগুড়ার আশেপাশে আছেন অথবা এখানে এসে থাকতে পারবেন তাদের জন্য আমাদের একটা কোর্স রয়েছে যেখানে সরাসরি আপনাদের ক্লাস হবে এবং প্র্যাকটিক্যাল করে দেখানো হবে। আরেকটা হচ্ছে অনলাইন কোর্স, এটা আমাদের কন্টিনিউ চলে, দেড় মাস দুই মাসের মতো এটা চলবে। আপনারা এখানে জয়েন করতে পারেন, এখানে নির্দিষ্ট ফি দিয়ে আপনাকে জয়েন করতে হবে। আর যারা এমনিতে অ্যাফিলিয়েট বোঝেন তাদের জন্য আসলে এটা বোঝানোর কিছু নাই, অনেকে এই আমাদের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন। এ আমি ফিরোজ আহমেদের প্রশ্নে ওই একই উত্তর দিয়েছি, আপনারা সেটা দেখতে পারেন যে আসলে কিভাবে শেয়ার করবেন এবং আপনি কাজ করতে পারলে ভালো। কিন্তু অ্যাফিলিয়েট বা মার্কেটিং একটা প্রসেস, একটা সিস্টেম, একটা কোর্স, একটা প্রশিক্ষণ, আপনার অংশগ্রহণ করলে সবচেয়ে ভালো হবে। যারা বোঝেন না তারা লোকালি এবং অনলাইনে কিন্তু বিজনেস করতে পারবেন আমাদের কোর্সের পর। যারা কোর্স করতে চান আমাদের এই নাম্বারে ফোন দিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন, অথবা আমি এখানে কমেন্টে লিঙ্ক দিয়ে দিলাম, লিঙ্কে গিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে পারেন। আল মামুন শেষ প্রশ্নটি করেছেন আজকের এপিসোডের, এই মেশিন, এই ভুসির মেশিনে কি আটা বানানো যায় আর দাম কত? হ্যাঁ, ভুসির মেশিনে শুধু ভুসি হয় না, ভুসির সাথে আটাও হয়, অর্থাৎ ময়দা হয়, সাদা আটা হবে। আর আপনি যদি লাল আটা করতে চান তাহলে গ্রাইন্ডার মেশিন আমাদের ব্যবহার করতে পারেন, আট ইঞ্চি এবং দশ ইঞ্চি রয়েছে। আর এই মেশিনের দাম কমেন্টে জানাই দিলাম, কমেন্ট কারণ এডিট যোগ্য, কিন্তু ভিডিওতে আমরা বলি না, এর কারণ অনেকে আবার জিজ্ঞাসা করে দাম বলি না কেন। আসলে দাম বললে সেই ভিডিওটা এভারগ্রিন ভিডিও থাকে না, কারণ ওই দামে আমাদের কাছে নেক্সট দুই বছর পরেও ওই দামে আমাদের কাছে প্রোডাক্ট চাই। আসলে দুই বছর পরে তো এই দামে আসলে দেওয়া সম্ভব নয়। আমি কমেন্টে দিয়ে দিলাম যে এটার দাম কত।
কমেন্টে খুঁজলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ যারা আজকের প্রশ্ন করেছেন এবং যারা আমার আজকের উত্তর শুনলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে, কোনো উত্তর জানার থাকে, হতে পারে ব্যবসা অথবা কৃষি প্রাসঙ্গিক অথবা Source Of Agro বিজয় নিয়ে, আপনি কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ নেক্সট এপিসোডে আপনার কোনো প্রশ্ন নিয়ে উত্তর দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।